হাই এভরিওয়ান, আমি Priya, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি।
তো সকালবেলা চা খেতে খেতে আজকের ব্লগটা শুরু করলাম। যদিও আজকে সারাদিনটা অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটবে আমার, তাও যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম, 7টার সময় উঠে গেছিলাম। উঠে আমি সকালে ব্রেকফাস্ট বানিয়েছিলাম। কোনোদিনও আমি বানাই না, মাই বানায়। আর কালকে অনেকটা বুট ভিজিয়ে দিয়েছিলাম, তো মা বললো সকালে যখন তুই ব্রেকফাস্ট বানাবি তাহলে বাবাকে টিফিনটা দিয়ে দিস। আমি বললাম কোনো ব্যাপার না, কিন্তু ব্যাপার একটাই, বাবাকে টাইমে দিতে হবে। তো আমি সেই মতোই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানিয়েছিলাম, কারণ টাইমলি না দিলে বাবা যদি আবার বকাবকি করে তার জন্য। আর তারপর তো ব্রেকফাস্ট বানানোর পর সব নিজে হাতে সব গুছিয়ে নিয়েছিলাম, কারণ আজকে অনেকটা রান্নাবান্না সব আমি নিজে হাতে একাই করেছি। তো গুছিয়ে নিয়ে টিয়ে করলে তাড়াতাড়ি হয়, তো তার জন্যই আগে গুছিয়ে নিয়েছিলাম। আর এদিকে এখন পেস্ট বানাচ্ছি। হ্যাঁ, বলে রাখি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনে ছোটো সা বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়, তোমরা ঝটপট আমার vlog দেখে নিতে পারো। তো চলো দেখতে থাকো।
আমার স্নান হয়ে গেছে, আর এখন ব্রেকফাস্ট করে যাব হচ্ছে ক্লাস করাতে। তো চলো দেখতে থাকো। তার আগে অবশ্যই একটু রেডি হব, তো চলো।
তো আজকের দুপুরের মেনু মাছের মাথা দিয়ে ডাল, উচ্ছে ভাজা আর মাটন। আর ওদিকেরটা ছিল ঘুগনি। মা সে খাবে বলে আর সে এখনও তার সকালের ব্রেকফাস্ট এখনও সেই দুপুর হয়ে গেছে, সে এখনও আর খায়নি। তো যাই হোক, ময়না ছিল, তো ও হচ্ছে ওকে দুপুরে খেতে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি ক্লাস করাচ্ছিলাম। আমি বললাম পরে খাবো, তুই আগে খেয়ে নে। বলে আমি তো এমনি কোনোদিনও সবার সাথে বসে খেতে পারি না, কারণ আমার সেই বেটাইম হয়ে যায় এদিক ওদিক করে, মানে একসাথে খাওয়াটা সেই আর হয়ে ওঠে না।
আর আজকে ছিল নেলস ক্লাস, তো স্টুডেন্টরা ওখানে নেলস প্র্যাকটিস করছে, আর আমি এখানে মিনারে এসে একটু ভিডিও করে নিলাম।
তো এর মধ্যে আমার একটা পার্সেলে চলে এসেছিলো, এটা ছিল আমার মেকআপ আর্ট স্টুডেন্টদের সার্টিফিকেট। আর অনেক দিন থেকেই বলছিলাম বরকে আশফল খাবো, কিন্তু এই যে আজকে কার্ড থেকে এই দুটো কটা চেয়ে নিয়ে এসছে। এই কটা কি আর ভালো লাগে, আমার আশফল ভীষণ প্রিয়, তাই আমি মাপিকে বললাম নাও।
আর ও তো নিচ্ছিলই না, ও বলছে আমার আঁশটা গন্ধ লাগে, তো একটাই নিয়েছিল। আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, তো এরপর আমি সন্ধ্যাবেলায় একটু সন্ধ্যা দিয়ে নিচ্ছিলাম। সন্ধ্যা বলতে আমার তো এই মা তারার ছবিটাই আছে, সামনে আমাদের পঞ্চানন্দ মন্দির আছে, তো এই জায়গাতেই আমি একটু ধূপ দেখাই। নিচে আমাদের অনেক ঠাকুর আছে, কিন্তু উপরে মা যেহেতু বলে যে তুই একটু ধূপ দিবি, তো তার জন্যই এখানে দিই। তো তারপর দেখো এই যে অফিসে আজকে কিছু একটা মিটিং না কি ছিল, তো সেখান থেকে এটা গিফট করেছে কাপলেটের সেটটা। তো আমার তো দেখে বেশ ভালোই মজা হচ্ছিলো, কারণ আমার আরও ছটা ছিল, তিনটে ভেঙে গেছে, তিনটে আছে। যাই হোক, আমার সেট হয়ে গেল একটা। তো তারপর আমি এখানে একটু চা বানিয়ে নিচ্ছিলাম নিজের জন্য। তো তারপর তো আমি তো চা পাউরুটি খেয়ে নিয়েছিলাম, তো বরের জন্য একটু ভেজ স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। আর তারপর আমরা সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম। তো যাওয়ার ছিল একটু টেলারে, কারণ আমার শাড়ি আর ব্লাউজটা আনার ছিল, কারণ পরশু দিন স্টুডেন্টদের সার্টিফিকেট দেয়, তো ওদের ওই দিন হচ্ছে আমি শাড়িটার ব্লাউজটা পরবো, তো সেটাই আনতে যাচ্ছিলাম। আর এই যে ব্যাগটা দেখছো, এটা আমি দীঘা থেকে কিনেছিলাম। কি কিউট ব্যাগটা, আজকে আমি ইউজ করলাম।
তো ঘুরতে তো বেরিয়ে গেছিলাম, তো তারপর আর সেরকম কিছু ভিডিও করা হয়নি, কিন্তু ফেরার পথে গেছিলাম একটু বাপের বাড়িতে। তো মুনমুনকে তো একদম ধামাকাদার ভয় দেখিয়েছি, দাঁড়াও দাঁড়াও তোমরাও একটু দেখে নাও আগে।
বসে কেন?
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের আমার আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। তো চলো সবাইকে টাটা, বাবাই, লাভ you all. আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।